জীবনটা একটা যাত্রা। এই যাত্রাপথে আমরা সবাই এগিয়ে চলি, কখনো মসৃণ পথে, কখনো বন্ধুর পথে, কখনো সাফল্যে মন ভরে ওঠে, আবার কখনো ব্যর্থতা হতাশ করে তোলে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন করে শুরু করার একটা সুযোগ। আমাদের প্রত্যেকের ভেতরেই অপার সম্ভাবনা লুকিয়ে আছে। সেই সম্ভাবনাকে চিনতে হবে, কাজে লাগাতে হবে। ভয় পাবেন না, স্বপ্ন দেখুন, বড় স্বপ্ন দেখুন, আর সেই স্বপ্ন পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করুন। পথ কঠিন হতে পারে, বাধা আসতে পারে, কিন্তু হাল ছেড়ে দিলে চলবে না। আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। মনে রাখবেন, আপনি যা কিছু অর্জন করতে চান, তার জন্য আপনার ভেতরেই সব প্রয়োজনীয় ক্ষমতা আছে। যারা সফল হয়েছেন, তারা শুধু ভাগ্যের জোরে সফল হননি, তারা কঠোর পরিশ্রম করেছেন, প্রতিকূলতাকে জয় করেছেন এবং কখনো আশা হারাননি। তাদের গল্প থেকে প্রেরণা নিন। আপনার লক্ষ্য স্থির করুন, ছোট ছোট পদক্ষেপে এগোতে থাকুন। প্রতিটি ছোট অর্জন আপনাকে বড় লক্ষ্যের দিকে নিয়ে যাবে। সমালোচনা আসবে, পিছু টানার চেষ্টা হবে, কান দেবেন না। নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনি আপনার জীবনের সেরা স্থপতি। আপনার বিশ্বাস, আপনার চেষ্টা আর আপনার আত্মবিশ্বাসই আপনাকে সফলতার শিখরে নিয়ে যাবে। মনে রাখবেন, প্রতিটি নতুন দিন একটি নতুন সুযোগ নিয়ে আসে। আজকের দিনটা কাজে লাগান, আপনার সেরাটা দিন, অদম্য শক্তিকে বের করে আনুন, এগিয়ে চলুন অপ্রতিরোধ্য গতিতে, জয় আপনারই হবে।